এটা সম্পূর্ণ সলিডের উপরে করা এখানে আছে আপনার সলিডের উপর দুই ইঞ্চির উপরে করা হ্যাঁ সম্পূর্ণ দুই ইঞ্চি এখানে কোনো জোড়া কোনো কাট নাই মানে আলাদা কোনো চাপ লাগানো কাট নেই সম্পূর্ণ সলিডের উপরে করা এটা হচ্ছে চার ফিট বাই চার ফিট চার ফিট বাই সাত ফিট এটা আমরা মেশিনের নকশা বলি সিএনসি মেশিন করা সিএনসি মেশিনটা হচ্ছে খোদাই মানে একটু কম খোদাইয়ের উপরে যারা একটু কম পছন্দ করেন তাদের জন্য বেশি গর্জি না সিম্পল ডিজাইনের উপরে এটা আমরা মেশিনের সাহায্যে এটা আমরা নকশাটা করেছি এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে হচ্ছে গামারি জিনিস দেখাবো এটা একটা হচ্ছে ওয়ার্ডরোব চমৎকার একটা ওয়ার্ডরোব এবং দুটি খাট দেখাবো একদম ম্যাচিং করা তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে আমরা প্রত্যেকটা খাট এবং ওয়ার্ড্রোব সবকিছু আপনাদেরকে সুন্দরভাবে বিবরণ তুলে ধরব তো আমাদের সাথে আছেন ফাতিম ফার্নিচারের ওনার ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে আমরা কথা বলবো হচ্ছে আপনার তিনটি প্রোডাক্ট নিয়ে সেটা হচ্ছে ওয়ার্ড্রপ এটা আমরা মেশিনের নকশা বলি সিএনসি মেশিন করা সিএনসি মেশিনটা হচ্ছে খোদাই মানে একটু কম খোদাইয়ের উপরে যারা একটু কম পছন্দ করেন তাদের জন্য বেশি গর্জি না সিম্পল ডিজাইনের উপরে এটা আমরা মেশিনের সাহায্যে এটা আমরা নকশাটা করেছি এটা হচ্ছে সম্পূর্ণ চিটাকাং সেগুনের ভিতরে হচ্ছে গামারি আচ্ছা ভিতরে হচ্ছে গামারি সম্পূর্ণ চিটাকাং সেগুনের এই ওয়ার্ডড্রিপটির প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা

তারপর আমরা কথা বলব হচ্ছে এই খায়ে সাথে ম্যাচ করে দুটি খাট বানানো হয়েছে যিনি নিছেন উনি ওনার বাচ্চাদের জন্য দুইটা খাট নিছেন দুটা বাচ্চার জন্য ওনার ঘরটাকে একটু আলাদা আলাদা করে দুটা খাট উনি বসাইছেন এটা সম্পূর্ণ সলিডের উপরে করা এখানে হচ্ছে আপনার সলিডের উপর দুই ইঞ্চির উপরে করা হ্যাঁ সম্পূর্ণ দুই ইঞ্চি এখানে কোনো জোড়া কোনো কাট নাই মানে আলাদা কোনো চাপ লাগানো কাঠ নেই সম্পূর্ণ সলিডের উপরে করা এটা হচ্ছে চার ফিট বাই

মাধ্যমে এই কাস্টমারদের কাস্টমাইজ থাকে রিকোয়েস্ট থাকে ওই রিকোয়েস্টের ভিত্তিতেই আমরা সম্পূর্ণ সেট ফার্নিচারের ডিএসাদের যা যে যে প্রোডাক্ট চায় না কেন আমরা চেষ্টা করি তাদেরকে মন খুশি করে দেওয়ার জন্য আর কি আচ্ছা এই দুইটি খাঁটি আপনার পঁয়ত্রিশ করে দুটি সত্তর হাজার টাকা আর ওটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টোকার হচ্ছে উনি তিনটে প্রোডাক্ট নিছেন আরও উনি প্রোডাক্ট নিছেন তো ভিডিও জায়গা স্বল্পতার কারণে আপনাকে ভিডিও দেখাতে পারতেছেন আর কি আচ্ছা আপনাদের আমাদের সব লোকেশনটা হচ্ছে কামনাঙ্গিচর মাতবোর বাজার জনতা ব্যাংকের পাশেই ফার্দিন ফার্নিচারের পরপর দুটি সরুন কামনাঙ্গিচরটা হচ্ছে লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামনাঙ্গিচর থানা মাতবোর বাজার জনতা ব্যাংকের পাশেই ফার্দিন ফার্নিচারের পরপর দুটি শোরুম আজকে এই